ও তো আমরা জাঙ্গাল জঙ্গাল সব বুড়াই ফেলাই দিছি। মেঘর পানি গুলার পানি নাই বাদে বুড়াই ফেলাই দিছে। ওইটা বুড়াইয়া ও মানুষ যাইতে পানি বাই দিয়া। দুই দিন করে মেঘে ওলাখান পানি হয়েছে, ওইটা বুড়িয়ে দিছে। জাঙ্গাল জঙ্গাল এটা বুড়াইয়া এই বাজু একবারে উড়াই ফেলাই দিছে। মানুষ যাইতে যাইতে পানি বাজি যাইতে যাইতে বুড়াইয়া হাবুইতা একশো করে ফেলাই দিছে। কিছু বাড়ি বাড়ি পানি আমাই যার বুড়িয়া পানি কিছু বাড়ি বা উঠি যার। ওলাখান মেঘ দিছে, দুই দিন মাত্র মেঘ দিছে। দুই দিন তোর মেঘে এটা বুড়িয়া ওইটা জাঙ্গাল জঙ্গাল উড়াইয়া মানুষ যাইতে যাইতে পানি বা যাইতে যাইতে।